ও মম, আমি বারবার একটা কথা বলছি, তুমি কেন বুঝতে চাইছো না? এই Jungkook, তুই কি বুড়ো হলে বিয়ে করবি নাকি? হ্যাঁ, তুই যে এখন মেয়ে পাবি এটাও তো তোর কাছে সাত কপালের ভাগ্য। কি বলে তুমি? আমি যদি একবার তুড়ি মারি না, সব মেয়ে চলে আসবে আমার কাছে, আর সেখানে তুমি ওদের ভাগ্য ভালো সেটা বলছো? হ্যাঁ বলছি, আমার ছেলে তো বুড়ো হয়ে যাচ্ছে, তাহলে তো বলতেই হবে তাই না? এই বুড়োকে পাওয়ার জন্য অনেক মেয়ে লাইন ধরে বসে আছে, সেটা নিশ্চয়ই তোমার জানা আছে মম। কোন মেয়ের চোখ খারাপ আল্লাহ ভালো জানে। এই তুই কি তোর বাপের মতো বুড়া বয়সে বিয়ে করবি? আমার জীবন তো শেষ শেষ, কিন্তু আমার বৌমার জীবন আমি শেষ করতে দেব না। তোকে আজকে যেতে হবে সন্ধ্যার সময়, ওই মেয়েকে দেখে আসবি, বুঝেছিস? Jungkook, তোমার মা ঠিক বলছে, তুমি আজকে যাবে মেয়েটাকে দেখতে, আর বিয়ের পর পরই কিন্তু আমার বিজনেস ধরতে হবে তোমাকে। না মানে আমি বুঝতেছি না, একটা মেয়ে যদি আমার পছন্দ না হয় আমার তাকে বিয়ে করতে হবে? আজকে দেখবো আর কালকে বিয়ে করতে হবে, এটা কোন ধরনের মম ড্যাড? চুপ কর, এই মেয়ে অনেক ভালো, এই মেয়ে হারালে তুই আর পাবি না মেয়ে, দেখিস। মম, তুমি একটা হ্যান্ডসামকে জন্ম দিয়েছো, এটা সবসময় মনে রাখবে, ঠিক আছে? আর এই হ্যান্ডসামকে পাওয়ার জন্য কত মেয়ে পাগল সেটাও মনে রাখবে। জন্ম তোমার মম দিলেও হ্যান্ডসাম কিন্তু তুমি আমার মতো হয়েছে Jungkook. কে বললো আমি জন্ম দিয়েছি, ছেলে আমার মতো হয়েছে? উফ, কি শুরু করে দিয়েছো তোমরা। আমি যাচ্ছি, সন্ধ্যার সময় কিন্তু যাবি বলে দিলাম, পারবো না। Jungkook, তোকে আমি দেখে নেব। সন্ধ্যার সময় Jungkook মিস্টার লিদের বাড়িতে যায়। বাড়িতে কারোকে দেখতে না পেয়ে Jungkook একটু রুমে ঢুকে পড়ে। আহ কে তুমি? তুমি আমার রুমে কি করছো? বেরো বলছি এখান থেকে এখনই। হ্যাঁ, আমি তো বেরিয়ে যেতাম, কিন্তু যদি আমার সামনে আমি এভাবে কাউকে দেখি কি করে বের হবো বলো? মানে কি বলতে চাইছো তুমি? আমার কাছে আসছো কেন তুমি? দূরে যাও বলছি, রুম থেকে বের হও। কি হলো, কথা কানে যাচ্ছে না? তে এক দৌড় দিয়ে ওয়াশরুমে ঢুকে যায়। Jungkook তার পিছে পিছে ওয়াশরুমে ঢুকে পড়ে। এ কি, তুমি আমার সাথে ওয়াশরুমে কি করছো? তোমাকে বের হতে বলছি, আমি কিন্তু গার্ডস ডাকবো। হুম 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 কথা কথা কানে যায় না। এটা এটা কি করছো তুমি?
It may seem a little crazy, baby, but I promise Mama's gonna be alright.
さくら、帰ろう。
Now hush, little baby, don't you cry. Everything's gonna be alright.
সত্যি যদি ড্যাডের কথা এখানে না আসতাম তাহলে সবকিছু মিস করে যেতাম বেবি। কেউ এতটা সুন্দর কি করে হয় বলবে আমাকে?
বিয়ে তো আমি এখানেই করব, তুমি শাওয়ার নাও, আমি আসি কেমন? এই কথা বলে Jungkook সেখান থেকে চলে যায়। আরে Jungkook, তুমি কেমন আছো? তুমি কে? তুমি আমাকে চিনতে পারছো না? আমি আয়ু। আমার পারমিশন ছাড়া আমাকে কেউ টাচ করুক এটা আমার পছন্দ না, আশা করি বুঝতে পেরেছো। ছাড়ো আমাকে। তুমি আমার সাথে এমন করে কেন কথা বলছো? আজ বাদে কাল তো আমি তোমারই হয়ে যাব। What, seriously? তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো Jungkook? সুন্দর করে কি একটু কথা বলতে পারো না? তুমি আমার এমন কে হও যে আমি তোমার সাথে সুন্দর করে কথা বলবো? কি হয়েছে আয়ু, কি সমস্যা? দেখো না Jungkook আমার সাথে কেমন করে কথা বলছে। তুমি তুমি Jungkook, mister কিমের ছেলে? হ্যাঁ, এত অবাক হওয়ার কি আছে? তুমি এখানে বসো Jungkook, আমি এক্ষুনি নাস্তার ব্যবস্থা করছি। তোমরা দুজন গল্প করো, আমি আসছি। মম শোনো, Jungkook-এর কিন্তু ব্ল্যাক কফি পছন্দ, তুমি ওর জন্য ব্ল্যাক কফি নিয়ে আসো। ঠিক আছে। কি কি বলে তুমি এখন? ওকে তুমি কি বলে ডাকলে? কেন মম বলে ডেকেছি? হোয়াট? তোমরা দুজন মা আর মেয়ে? কিন্তু এটা কি করে সম্ভব? তোমাদের দুজনের বয়স সেম সেম। হ্যাঁ আসলে এটাই সত্যি। আর যদি তোমার বিশ্বাস না হয় আমার মমকে বলো। হ্যাঁ Jungkook, আর এখানে তুমি আমার মেয়েকে দেখতে এসেছো। আর দুজন গল্প করো বসে, আমি খাবারের ব্যবস্থা করছি। এটা এটা কি করে সম্ভব? আমাকে তো জানতেই হবে। প্লিজ আয়ু, আমাকে ডিস্টার্ব করো না, আমার তোমার মমের সাথে কিছু কথা আছে, আমি যাচ্ছি। কিছুক্ষণ পর মম এমনিই চলে আসবে, তোমার যাওয়া লাগবে না, আমার ওনার সাথে ইম্পর্টেন্ট কথা আছে। আচ্ছা ঠিক আছে। এরপর Jungkook তের কাছে যায়। কি হলো, তুমি এখানে? বুঝেছি, তুমি হয়তো সরি বলতে এসেছো। It's okay, এইটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, আর এর জন্য আমি তোমাকে ক্ষমাও করে দিয়েছি। যাও এখন তুমি। আমার কিছু জানার আছে। তুমি আর আয়ু একই বয়সের হয়েও তোমরা মা মেয়ে কি করে হও? ওইটা তোমার জানার বিষয় না, তুমি এখান থেকে যাও। আমি এসব না জেনে কোথাও যাচ্ছি না। Jungkook কি করছো তুমি? আমার কাছে আসবে না বলে দিলাম। কি হলো, বলতে বলছি না? নাকি ওই সময় যেটা করেছি এখনো সেটাই করতে হবে? এইসব বিহেভ করা বন্ধ করো। সত্যি করে বলো, তুমি আয়ুর কে হও? মা আর মেয়ের বয়স কখনো এক হয় না। আর যাই হোক, হ্যাঁ আমি আয়ুর আসল মা নই। ওর মা তো কখন মারা গিয়েছিল, এরপর ওর বাবা আমাকে বিয়ে করে, আর এখন আমি ওর মম। হোয়াট? তোমার একটা বাবার বয়সী লোকের সাথে তুমি বিয়ে করে নিলে? হ্যাঁ করেছি, আমার লাইফ আমার বিষয়, তোমাকে এসব নিয়ে মাথা ঘামাতে হবে না। যার সাথে তোমার বিয়ে হবে তাকে নিয়ে ফোকাস করো তুমি, আমি তোমার মাদার ইন ল হই। যাও এখন তুমি এখান থেকে। Jungkook তের সাথে কথা বলার পরপরই বাড়িতে চলে যায়। Jungkook, তুই তো আয়ুকে দেখতে গিয়েছিলি, কেমন লেগেছে তোর কাছে আয়ু? অফ মম, আমার এখন এইসব বিষয়ে একদমই কথা বলতে ইচ্ছে করছে না।
তোর কি মেয়ে পছন্দ হয়নি? আয় আল্লাহ, এর সামনে যত সুন্দরী মেয়ে বসিয়ে রাখো না কেন, এ বলবে আমার একটুও পছন্দ হয়নি। আমার মনে হয় এই জীবনে আর নাতি নাতনির মুখ দেখা হবে না। এর চেয়ে ভালো হতো আমার একটা মেয়ে হতো, মেয়েটাকে বিয়ে দিয়ে অন্তত নাতি নাতনির মুখ দেখতে পারতাম, তাদের সাথে এখন মজা করতে পারতাম। ওফ মম, কি শুরু করে দিয়েছো তুমি? চুপ কর, আমি বুঝে গিয়েছি এই জন্মে তোর আর বিয়ে হবে না। উফ মম, থামবে। আচ্ছা মম, একটা কথা জানার ছিল। আয়ু আর তার স্টেপ মম দুজনই একই বয়সের। ওর বয়স এত অল্প হয়েও ও একটা বুড়ো লোককে কি করে বিয়ে করলো? ও, তের কথা বলছিস? তে, ওই মেয়েটার নাম তে? হ্যাঁ, আয়ুর স্টেপ মমের নাম তে। আমি ওর সাথে দেখা করেছি, কিন্তু Jungkook আমারও এ বিষয়ে জানা নেই তে কেন তার বাবার বয়সী একটা লোকের সাথে বিয়ে করলো, এসব আমি জানি না Jungkook. কিন্তু মেয়েটা অনেক ভালো, ও আয়ুকে অনেক ভালোবাসে। তুই কতটা লাকি হবি Jungkook, তোর একটা জোয়ান শাশুড়ি থাকবে। মম, আমি এখন ফান করার মুডে নেই বুঝছো? তুই থাকিসই বা কখন মজার মুডে। ওই বুইড়া লি এত ভাগ্যবান কেন? কি করে এত দামি একটা ডায়মন্ড ও পেয়ে গেল? হয়তো এখন এটা আমার কাছে থাকার কথা। ডায়মন্ড? কি বলছিস তুই এসব? আমি ওই লির সাথে দেখা করতে চাই। দেখ Jungkook, তোকে বলাই হয়নি, ওই মিস্টার লি তোমাদের মা ছেলের কথা শেষ হলে আমাকে খাবার দাও, আমার খুব খিদে পেয়েছে। মম, ড্যাডকে খাবার দাও, আমি যাচ্ছি আমার রুমে। ফ্রেশ হয়ে তাড়াতাড়ি আয় খাবার খাওয়ার জন্য। ওকে, আমি তো ডিসিশন নিয়ে নিয়েছি, তোমাকে আমার চাইতে তুমি শুধুই Jungkook-এর হবে। বিয়ে তো আমি তোমাকেই করব। মম, তুমি আমাকে বলনি যে আজকে আমাদের ঘরে কেউ আসবে? আসলে আমি ভুলে গিয়েছি। আচ্ছা তুই এখন যা। Jungkook কেমন আছো তুমি? হুম, ভালো আছি। Jungkook বসে বসে কিছুক্ষণ আয়ুর সাথে গল্প করলো, কিন্তু প্রতিটা মুহূর্তে Jungkook তের দিকে তাকিয়ে রয়েছিল। এইভাবে দেখতে দেখতে তাদের লাঞ্চের সময় হয়ে যায়। Jungkook আর তে পাশাপাশি বসে। হ্যাঁ মিস্টার কিম, আপনি কথাটা ঠিক। Jungkook কি করছো তুমি? Jungkook, কি হয়েছে তোমার? খাবার কি পছন্দ হয়নি? খাচ্ছ না কেন তুমি? কি হলো তে, তুমি খাবার খাচ্ছ না? তোমার কি খাবার পছন্দ হয়নি? না না, খাবার ঠিক আছে। তাহলে খাচ্ছ না কেন? খাচ্ছি তো, এই তো খাচ্ছি। মম, তুমি কি অস্বস্তি ফিল করছো? না না, আমি ঠিক আছি। Jungkook কি করছো তুমি? আমি কিছু বলতে পারছি না সবার সামনে।
এভাবে টাচ করা বন্ধ করো তুমি। সরি বেব, তোমাকে এভাবে ডিস্টার্ব করতে আমার সত্যি অনেক ভালো লাগছে। আমার খাওয়া হয়ে গিয়েছে, আমি এখন উঠছি। এই বলে তে সেখান থেকে উঠে যায়। বাকিদেরও খাবার শেষ হয়। কিছুক্ষণ পর, Jungkook, আমি তো তোমার বাড়িতে নতুন এসেছি, আমাকে তোমার রুমটা দেখাও না। কি রে Jungkook, আয়ু কি বলছে শুনছিস না? যা ওর সাথে। ঠিক আছে, আসো আমার সাথে। আয়ু কিছুক্ষণ Jungkook-এর সাথে থাকার পরে জিনের সাথে কথা বলতে চলে যায়। হ্যাঁ, অফিসের সকল কাজ যেন রেডি থাকে, আমি আমার সকল কাগজপত্র রেডি দেখতে চাই। কি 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 তো তুমি তুমি এখানে কি করছো? আমাকে কেন তোমার রুমে ঢোকাচ্ছ? দরজা খোলো বলছি। হ্যালো ম্যাম, কিছু বলুন। হ্যালো, হ্যাঁ, কি কি করছো? ছাড়ো।
It may seem a little crazy, baby, but I promise
さくら
hello madam, শুনতে পাচ্ছেন আমার কথা? Jungkook তের ফোনটা হাতে নিয়ে ফোনটাকে কেটে দেয়। কি করছোটা কি তুমি? পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, আমাকে পাগল করেছো তুমি। হোয়াট? ওই দিন আমাকে কিস করেছো, আমি তোমাকে কিছু বলিনি, কারণ ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছিলাম, কিন্তু আজকে তুমি জেনে শুনে এটা কি করছো? তোমার মাথা আসলেই পাগল হয়ে গিয়েছে। আমি আয়ু নই, দেখতে পাচ্ছ না? ওই বুড়ো লিকে তুমি ডিভোর্স দিবে, তুমি শুধু আমার। I love you, আমি তোমাকে ভালোবাসি, আর আমি তোমার মেয়েকে মানে ওই আয়ুকে বিয়ে করতে পারবো না। আমি তোমাকে বিয়ে করব, আমি তোমাকে ভালোবাসি। তুমি কি পাগল হয়ে গিয়েছো? এসব এসব কি বলছো তুমি? যাই হোক, তোমার মাথা এখন ঠিক নেই, আমি যাচ্ছি এখান থেকে। এই, কই যাচ্ছ তুমি? ছাড়ো বলছি আমাকে। Jungkook, Jungkook ছাড়ো। Jungkook,
It may seem a little crazy, baby, but I promise
さくら
Jungkook, আমি ব্যথা পাচ্ছি। কি করছো তুমি? এসব ঠিক নয়।
さくら
but I promise
ছাড়ো। আর একবার আমার কাছে আসবে তাহলে আমি বলে দিচ্ছি খুব খারাপ হয়ে যাবে তোমার সাথে। আমাকে বলবে তুমি ওই মিস্টার লির সাথে কেন বিয়ে করেছো, টাকার জন্য।
আমি সবকিছু সহ্য করতে পারলেও আমার চরিত্র নিয়ে কেউ কথা বললে আমি সহ্য করতে পারি না। আর তুমি আমার চরিত্র নিয়ে কথা বলছো, আমি ওরকম মেয়ে নই। সরি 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 তে, আমি আসলে আমার অনেক রাগ চলে এসেছিল, তাই আমি এসব বললাম। ক্ষমা করে দাও আমাকে, সরি। দেখো, আমাকে তুমি বিয়ে করে নাও, আমরা বলছি তো খুব হ্যাপি থাকবো দুজনে। হ্যাপিনেস তাও আমার লাইফে, এটা ইম্পসিবল। যাই হোক, আমি যাচ্ছি এখান থেকে। তো তুমি ছাড়ো, এসব ঠিক নয়। চুপ, একদম চুপ, আমাকে আমার কাজ করতে দাও।
It may seem a little crazy, さくら baby, but I promise Mama's gonna be alright.
Jungkook, wait wait কেন করছো?
Now hush, little baby, don't you cry. Everything's gonna be alright.
ব্যথা পাচ্ছি।
It may seem a little crazy, さくら baby, but I promise Mama's gonna be alright. Now hush, little baby, don't you cry. Everything's gonna be alright. It may seem a little crazy, さくら baby, but I promise Mama's gonna be alright. Now hush.
ওফো, এই মম কোথায় চলে গিয়েছে? আমাদেরকে বাড়ি যেতে হবে না এখন? রাত বেশি হলে বিপদ হতে পারে রাস্তাঘাটে। মম, মম তুমি কোথায়? শুনতে পাচ্ছ আমার কথা? আমি আমি এটা কি করলাম? আমার আমার এমনটা করা উচিত হয়নি। ছাড়ো আমাকে Jungkook, এইটা আমি কি করেছি? তে রুম থেকে বেরিয়ে যায়। ওফো মম, আমি তোমাকে অনেক খুঁজেছি, তুমি কোথায় ছিলে? কোথাও না। আচ্ছা বাড়িতে চলো, অনেক রাত হয়ে গিয়েছে। সেটা তো আমিও তোমাকে বলতে চাইছি, চলো এখন। হুম চলো। আয়ু আর তে জিন আর আরেমের সাথে দেখা করে সেখান থেকে চলে যায়। তে কয়েকদিন Jungkook-কে অনেক ইগনোর করে। Jungkook এইসব একটু মানতে পারছে না। সে সোজা আয়ুর কাছে যায়। আয়ু, তোমার ড্যাড কোথায়? আমি তার সাথে দেখা করব। তোমার ড্যাডের কি চোখের সমস্যা আছে নাকি? দুনিয়াতে আর মেয়ে পেল না? তার মেয়ের বয়সে একটা মেয়েকে বিয়ে করতে তার বিবেকে বাঁধলো না? আর তুমি কেমন মেয়ে, তুমি ওনাকে বোঝাতে পারলে না? দেখো Jungkook, আমি ওনাকে অনেক বুঝিয়েছি, কিন্তু উনি আমার কথা তো শুনলোই না। আর তে তে তো চুপচাপ করে বিয়েও বসে গেল। এর রহস্যটা কি আমাকে বলবে তুমি? দেখো Jungkook, তে মানে আমার মম আমার ড্যাডের কোম্পানিতে চাকরি করত। আমার ড্যাডের তেকে অনেক পছন্দ হয়ে গিয়েছিল। আমার ড্যাড বিয়ের প্রস্তাবও দিয়েছিল তেকে, কিন্তু তে রাজি হয়নি। এরপর আমার ড্যাড তের বাবার কাছে যায়। তের বাবাকে অনেক টাকা লোভ দেখিয়ে তেকে বিয়ে করে নেয়। তের বাবা অনেক লোভী থাকায় তার মেয়ের সাথে বিয়ে দিয়ে দেয় আমার ড্যাডের। তোমার ড্যাড এমন কেন? ইচ্ছে তো করছে খুন করে দিয়ে আসি। সেটা করার কোনো দরকার নেই Jungkook, because he was already dead. কি সত্যি?
হুম, আমার ড্যাড যখন তেকে বিয়ে করেছিল ওই দিন উনি অনেক বেশি খুশি ছিলেন, তাই অনেক পরিমাণে ড্রিঙ্কস করে নিয়েছিল। তেকে ফুল গিফট করবে বলে ফুল আনতে গিয়েছিল। অনেক বেশি ড্রাঙ্ক থাকায় কার অ্যাক্সিডেন্ট হয়ে যায় আমার ড্যাডের। সত্যি বলতে আমি তখন অনেক ভেঙে পড়েছিলাম, কারণ এই পৃথিবীতে আমার ড্যাড ছাড়া আর আমার কেউই ছিল না। কিন্তু তখন আমি তেকে পাশে পাই। তে আমাকে বলেছিল ও কখনো আমাকে ছেড়ে যাবে না, সবসময় আমার খেয়াল রাখবে, আমার পাশে থাকবে। সত্যি বলতে তে অনেক ভালো একটা মেয়ে, ও আমাকে অনেক ভালোবাসে। আমি বলেছিলাম ওকে বিয়ে করার জন্য, নতুন করে একটা সংসার আর নতুন জীবন তৈরি করার জন্য, কিন্তু ও আমার কথা শোনেনি। ও আমার সাথে থাকতে চায়, আর আমিও আমার তেকে অনেক ভালোবাসি। সেই দিন Jungkook আয়ুর থেকে এসব কথা শুনে আর একটু দাঁড়ালো না, সেখান থেকে সোজা তার বাড়িতে চলে যায়। পরের দিন Jungkook আর আয়ুর জন্য ছোট একটা পার্টির আয়োজন করা হয়। উফ, এই জিপটা লাগছে না কেন? লেগে যা। আহ, কি মুসিবতে আছি। আহ। এ কি তুমি চুপচাপ দাঁড়াও, কই যাচ্ছ? আর এমনিতে আমি তোমাকে ডিস্টার্ব করার জন্য আসিনি এখানে। নিচে সবাইকে দেখছি, তোমাকে দেখছি না, তাই ডাকতে এলাম। এবার Jungkook আর Tae পার্টিতে যায়। পুরো পার্টিতে Jungkook তেকে ইগনোর করে, আর যেটা তের একটুও ভালো লাগে না। Tae Jungkook-এর ইগনোর করা দেখে অনেক ড্রিঙ্কস করে। রাত সাড়ে বারোটায়। কি কি করছো তুমি এখানে? তুমি এখানে কেন এসেছো? আমার বডি, আমি যেখানে আছি, তোমার কি তাতে? তুমি এত আমাকে ইগনোর কেন করছো? হ্যাঁ, তুমি অনেক খারাপ, তুমি কখনো বউ পাবে না বলে দিলাম। হোয়াট? তুমি এখন ড্রাঙ্ক, তাই মুখে যা আসছে সেটাই বলছো। What ever, তোমার সাথে আমার কথা বলার একটু ইচ্ছে নেই, আমি যাচ্ছি এখান থেকে। আহ আহ তে ঠিক আছো তো তুমি? কতটা ভয় পেয়ে গিয়েছিলাম আমি। আমি পড়ে গেলে তোমার কি? হ্যাঁ, আমি মরে যাই, ডুবে যাই, কেটে যাই, যা ইচ্ছা করি, তোমার কি? তুমি আমাকে এত কেন ইগনোর করছো? হ্যাঁ, তোমার সাথে আমার কোনো কথা নেই। ছাড়ো বলছি, তোমার সাথে আমি কথা বলবো না, ছেড়ে দাও আমাকে। তুমি কি আমার উপর রাগ করে আছো? তুমি আমার কে হও যে আমি তোমার উপর রাগ করে থাকবো? সরো বলছি। তুমি অনেক খারাপ। এই কি করছো? পানি কেন মারছো? তুমি অনেক খারাপ, তোমার সাথে কথা নেই। তোমাকে তো
It may Seem a little crazy, baby, but I promise Mama's gonna be alright. Now hush, little baby, don't you cry. Everything's gonna be alright. It may seem a little crazy,
আহ, লিপসে বাইট কেন করছো তুমি? কি করবো বেবি, তোমার লিপস গুলো যে এত টেস্টি, কামড় না দিয়ে যেন থাকতেই পারছি না। শুধু কি কিসি করবে, আর কিছু না। তুমি কি করে ভাবছো আমি আর সামনে আগাবো না?
सांस में तेरी सांस मिली तो मुझे सांस आई, मुझे सांस आई, मुझे सांस आई।
আহ Jungkook,
सांस में तेरी
এত জোরে কেন করছো? আহ
मुझे सांस आई, मुझे सांस
আহ, আহ, তুমি তুমি কান্না করছো? তুমি অনেক খারাপ। I love you, Tae. I love you so much. I love you too, Jungkook. Jungkook, bite করো না। Not control for me.
रखा हुआ तेरे होठों का सपना अभी है वही।
I love you.
नशा
I love you.
से गया नहीं रात का।
Jungkook, কি করছো কি? Oh, come on, babe.
रखा हुआ तेरे होठों का सपना अभी है वही।
চুপ করো।
रात का नशा अभी।
সকালবেলা। আহ, এসব কি করেছি আমি? এই Jungkook, কি করেছো আমার সাথে তুমি এসব? ও, এখন আমি করেছি। কালকে রাত্রে কে আমাকে সিরিয়াস করেছে? কিছু মনে নেই তোমার? হ্যাঁ, আমি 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 কি করেছি? সব দোষ তোমার। কি? আমার আমার দোষ এখন? তোমার আর আয়ুর সাথে বিয়ে হওয়ার কথা, আর আমি এখানে কি করেছি? ও নো, আমি এত বড় ভুল কি করে করতে পারি? চিন্তা করো না তে, আমি তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করব না। আমার লাইফে তুমি ছাড়া আর কেউ আসবে না। আর আমি মম ড্যাডকে এখনই বলে দিয়ে এসেছি যে আমি তোমাকে ভালোবাসি আর তোমাকে বিয়ে করব। আর আয়ু কতটা লাকি দেখো, যে আমার মতো একজন হ্যান্ডসাম ড্যাড পাচ্ছে। চুপ করো, এসব কি বলছো তুমি? I hate you. রাতে কয়বার জানি I love you শুনেছি তোমার মুখ থেকে, আল্লাহ ভালো জানে। আর এখন I hate you বলে কি বোঝাতে চাইছো তুমি? সত্যি বলতে তোমার বডি বাটারের মতো সফট। কি কি বলছো তুমি? এইরকম শেমলেস কথাবার্তা বলতে একটু খারাপ লাগছে না তোমার? করতে খারাপ লাগে নাই, বলতে কেন খারাপ লাগবে বেবি? তুমি চিন্তা করো না তে, আমি আয়ুকেও বলে দিয়েছি, আর আয়ু আমাদের এই সম্পর্কটা মেনে নিয়েছে।
It may seem a little crazy, baby, but I promise Mama's gonna be alright.
さくら、帰ろう。
I love you Tae, I really love you.
Now hush, little baby, don't you cry. Everything's gonna be alright.
Finally তাদের বিয়ের দিনটা চলেই আসে। সত্যি বলতে মম, আমি অনেক খুশি, তোমাদের দুজনের বিয়ে হয়ে গেছে। ফাইনালি তুমি কাউকে পেয়েছো তোমার জীবন সঙ্গী হিসেবে। না হলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারতাম না, কারণ আমার ড্যাডের জন্য তোমার লাইফটা শেষ হয়ে গিয়েছিল। I love you mom. তোমার একটু খারাপ লাগছে না? একদমই না। তুমি খুশি তো আমি খুশি। তুমি আমার জন্য তোমার লাইফ শেষ করতে যাচ্ছিলে, আমি না হয় একটু স্যাক্রিফাইস করলাম তোমার জন্য। তুমি জানো তো মম, আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you, I love you too. শুধু কি মেয়েকে সময় দিলে হবে? বাবাকেও তো দিতে হবে সময়। কি বলো আয়ু? যাও যাও মম, Jungkook তোমার জন্য অপেক্ষা করছে। Ayu, don't call me Jungkook, only dad, okay? Okay, come Tae.